Local Bulletin এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মনতোষ রায় আজ বহু লোকের কাছেই একটি চেনা নাম। ডাক্তারবাবু দীর্ঘদিন আমেরিকা এবং ইংল্যান্ড অঞ্চলে ঘুরে তারও পর টাটা মোটরস জামশেদপুর এর ডাক্তার ছিলেন দীর্ঘ 24 বছর। সেই সুবাদেই প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব শ্রী রতন টাটা, তার সঙ্গে তার একটি ঘনিষ্ঠতা তৈরি হয়। আজ আমরা মূলত হৃদরোগ সম্বন্ধে জানব, কিভাবে আমরা হৃদরোগ প্রতিরোধ করতে পারি। হার্ট অ্যাটাক আজ প্রায় মহামারীর একটা আকার নিয়েছে, সেখান থেকে আমরা কিভাবে সচেতন থাকতে পারি সেই সমস্ত নিয়েই ডাক্তারবাবু আজ আমাদের কিছু বলবেন। আমরা মন দিয়ে সেই সব কথা শুনব। প্রসঙ্গত, মনতোষ রায় এই নামটি শুনে হয়তো আপনাদের মনে পড়ে যাচ্ছে আরও একজন বিশিষ্ট ডাক্তারবাবু শ্রদ্ধেয় শ্রী জিতেন রায় মহাশয়ের কথা। আপনাদের মনে হওয়াটা নিতান্ত অমূলক নয়। শ্রদ্ধেয় মনতোষ রায় মহাশয় আসলে এই আরও একজন শ্রদ্ধেয় ডাক্তারবাবু শ্রী জিতেন রায় মহাশয়ের সুযোগ্য ভ্রাতুষ্পুত্র। আমরা ডাক্তারদের ভগবান বলি, তাই আর দেরি না করে এমন একজন বিশিষ্ট ডাক্তারবাবুর কথা আসুন শুনে নিই। খুব মন দিয়ে শুনুন, ডাক্তারবাবু যা বলেন একটু মেনে চলুন।
এই দিকে যেন হাতটা উঁচু আছে এই পাশে।
ভালো থাকুন সবাই।
আর
গ্রামের স্কুলে, গ্রামের স্কুলের নাম হচ্ছে ইড়পালা স্কুল। তারপরে ইড়পালা স্কুল থেকে আমি ভালোই রেজাল্ট করে ডাক্তারের চান্স পেয়েছিলাম। স্কুল থেকে কলেজে, প্রেসিডেন্সি কলেজে, প্রেসিডেন্সি কলেজ থেকে প্রি মেডিকেল, তখন আমাদের সময় প্রি মেডিকেল ছিল এক বছরের, তারপরে 5 বছর 5 বছর এমবিবিএস, তারপরে করেছি প্রি মেডিকেল, ওই না, প্রি মেডিকেলটা প্রেসিডেন্সি কলেজে 1 বছর করেছি, তারপরে 5 বছর, 5 বছর হচ্ছে এমবিবিএস, তারপরে প্রি ডিপ্লোমা করেছি এসএসকেএম হসপিটাল থেকে। তারপরে এখানে এদেশে কাজ করিনি, এদেশে কাজ করিনি মানে কিছুদিন কাজ করেছি, 1-2 মাস হবে। তারপরে আমি বিবাহ সূত্রে বিবাহ করেছি। বিবাহ করে আমার মিসেসও ডাক্তার, গাইনোকোলজিস্ট। আমরা দুজনেই বিলেত চলে যাই। বিলেতে গিয়ে আমি এমআরসিপি, এফআরসিপি, এফসিসিপি, এফসিসিপি করি, পাশ করি। আর আমার মিসেস এমআরসিওজি বিলেত থেকে, রয়্যাল কলেজ থেকে এমআরসিওজি অ্যান্ড এফআরসিওজি করেন। বিলেতে প্রায় আমরা 12-13 বছর ছিলাম। ওইখানে পড়াশোনা করে কিছুদিন কাজ করে তারপরে দেশে ফিরে, তখন বাই the time আমার একটি সন্তান, কন্যা সন্তান হয়েছে। খুব কষ্ট করেই করতে হয়েছে কাজ, পড়াশোনা করা এবং কাজ করা। আমেরিকা গেলাম, তারপরে আমেরিকা থেকে আমি চেস্ট ফিজিশিয়ান ট্রেনিং নিয়েছি। তারপরে কিছুদিন আরও ফিরে এসে লন্ডনে ছিলাম। লন্ডনে থেকে আমাকে সিলেক্ট করা হয় টাটা হসপিটালের জন্য as a medical director Tata মেডিকেলে জামশেদপুরে। সেখানে আমার অনেকের সঙ্গে পরিচিত হয়, যেমন তার মধ্যে বলতে আমার লজ্জার তো কিছু নেই, মিস্টার রতন টাটা, তার সঙ্গে তার সান্নিধ্যে আসি। উনি আমাকে খুবই ভালোবাসতেন এবং অনেক জামশেদপুর ছাড়া জামশেদপুরের আশেপাশে যত পেশেন্ট ছিল সবাইকে দেখেছি। মেদিনীপুর, উড়িষ্যা, এইসব জায়গার আশেপাশের পেশেন্ট দেখাতে আসতো। তারপরে আমি ঠিক করলাম, তারপরে হ্যাঁ, ওখানে 24 বছর কাজ করার পরে আমি রিটায়ার্ড হলাম। তারপরে আমি কলকাতায় এলাম। কলকাতায় আমার বাড়ি আছে। আমি পিয়ারলেস হসপিটালে কাজ করছি। এখন আমি পিয়ারলেস হসপিটালের পরে বাড়িতে চেম্বার করি এবং সল্টলেকের বেশ পেশেন্টই বেশি দেখি এবং আমাদের যেখানে বাড়ি,
ঠিকানাটা বলেন।
হ্যাঁ, মেদিনীপুর জেলার ঘাটাল সাব ডিভিশনের থেকেও অনেক পেশেন্ট দেখি। আমাকে জিজ্ঞেস করছেন যে হার্ট ঠিক রাখতে হলে কী করতে হয়। শরীরের যত্ন নিতে হবে, খাওয়া দাওয়া ঠিক করতে হবে, আধ ঘন্টা করে দুবার যে কোনো এক্সারসাইজ করলেই হবে। তার মধ্যে হাঁটাটাই বেটার। হাঁটতে পারেন, সাঁতার কাটতে পারেন। আর খাওয়া দাওয়ার মধ্যে তেল সবচেয়ে ইম্পর্টেন্ট, তেল কম খাবেন, তেল কম খাবেন, ঘি, মাখন এসব কম কম খাবেন। আর আর তেল, ঘি, মাখন কম খাবেন। আর মাংস, রেড মিট আমরা বলি, রেড মিট মানে পাঁঠার মাংস, সেটা খাবেন না। চিকেন খেতে পারেন, মাছ খেতে পারেন, ফল কিছু খাবেন, আর ভাত ভাত বা রুটি যে কোনো জিনিসই চলবে। বেশিরভাগ লোকই আমাদের দেশে ভাত একবেলা খায় সকালে, আর রুটি সন্ধ্যাবেলা খায়, তাই আমার করবেন। আর সবজি সবজি খাবেন, বিট, গাজর ভালো হার্টের জন্যে। বিট, গাজর, শাক এসব খাবেন। আর আমি এক্সারসাইজ বলেছি, এক্সারসাইজের মধ্যে আপনি জগিং যদি করতে পারেন, জগিং এরকম এরকম করে একটু জোরে হাঁটতে পারেন, ভালো হয়। আর।